প্রিয় বন্ধুরা, আজকে কবিতা শোনাবো আরিফ মঈনুদ্দিনের কবিতা শ্রেষ্ঠ মানব। কে বলেছে আমি তোমাকে দেখিনি? তুমি সারাক্ষণই আমার চোখের উপর। আমি তোমাকে দেখি, এ দেখাই সর্বোৎকৃষ্ট দেখা। পৃথিবীর সব থেকে সুন্দর যে চেহারা, সেটি তোমার মুখমণ্ডল। পৃথিবীর সব থেকে পবিত্র যে অবয়ব, সেটি তোমার আপাদমস্তক। পৃথিবীর সব থেকে সুন্দর যে হাত, সেটি তোমার প্রসারিত দয়ার্দ্র হাত। পৃথিবীর সব থেকে মার্জিত যে পদযুগল, সেটি তোমার পবিত্র পদমোবারক। পৃথিবীর সব থেকে সুন্দর যে চোখ জোড়া, সে দুটি তোমার চোখ আমার পরমাশ্রয়। পবিত্র আলোক বিচ্ছুরণে যে চোখ থেকে ঠিকরে পড়ছে অলৌকিক রোশনাই, কি এক মোহের টান, এ এক সুন্দরতম জীবন আদর্শের আহ্বান। যে জীবন সৃষ্টিকর্তার পছন্দের মানুষের, যে জীবন তোমার পছন্দের। কারা বলছে আমি তোমাকে দেখিনি? তুমি সারাক্ষণ আমার অনুভূতিতে বিচরণশীল। আমি সর্বদাই তোমাকে দেখি। চোখ মুদলে আরো বেশি তোমার নূরের উপরে আছড়ে পড়ে আমার দৃষ্টির অশেষ অবশেষ। তোমার কথাই শ্রেষ্ঠ কথা, তোমার বক্তৃতাই শ্রেষ্ঠ বাগ্মিতা, তোমার প্রতিটি পদক্ষেপে আদর্শের পথে দ্রুত ধাবমান অশ্বের মতো এগিয়ে যাওয়া, তোমার সব বিবেচনাই শ্রেষ্ঠ বিবেচনা, তোমার সব উপদেশ জীবনের পরিপূর্ণ সমাধান। তোমার বাণী পৃথিবীর শ্রেষ্ঠ কবিতা, তোমার হাত ধরেই সব প্রত্যাদেশ আমাদের সামনে দাঁড়ানো। তুমি যেদিকে তাকাও বরকতময়, তোমার দৃষ্টিতে রহমতের প্লাবন বয়ে যায়, কেননা তোমাকে সৃষ্টি করা হয়েছে তাবৎ পৃথিবীর করুণা ও রহমত স্বরূপ। শ্রেষ্ঠত্বের বিচারে একমাত্র তুমি, তুমি শ্রেষ্ঠ মানব। তোমার জন্যই তৈরি করেছেন আর সব সৃষ্টিকেই। তোমার শ্রেষ্ঠত্ব, তোমার জ্যেষ্ঠত্ব ধরে রেখেছেন স্বয়ং তিনি। সব সৃষ্টির পূর্বাহ্নেই তোমাকে আলাদা করে রেখে দিয়েছেন আরশের এক কোণে। তারপর একদিন পাঠালেন মাটির পৃথিবীতে, তিল তিল করে সব বৈশিষ্ট্যে কানায় কানায় পূর্ণ করলেন তিনি। পরিপূর্ণতার পরাকাষ্ঠায় হাতে তুলে দিলেন মদিনা সনদ। তাবৎ পৃথিবীর মানুষের জন্য শ্রেষ্ঠ মানুষের শ্রেষ্ঠ উপহার।